চলবে।
এবিভিপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
রেজিস্ট্রার হায় হায়।
হায় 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 হায়।
রেজিস্ট্রার হায়।
মাদক বিক্রির অভিযোগে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রদ্যুৎ পালকে ঘিরে বিক্ষোভ দেখাল কোচবিহার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এ প্রসঙ্গে উল্লেখ্য, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে মাদক বিক্রি করার জন্য বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মালিক হরিপদ জানাকে গতকাল পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। গত শুক্র, শনি ও রবিবার ছিল বিশ্ববিদ্যালয়ের বার্ষিক সোশ্যাল অনুষ্ঠান। সেই অনুষ্ঠান চলাকালীন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেদারে মদ বিক্রি করতে দেখা যায় ক্যান্টিনের মালিককে। সে বিষয়ক কেন্দ্র করে মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা রাজ্য সম্পাদক দীপ্তদের নেতৃত্বে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ঘিরে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, গোটা ঘটনার সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে রেজিস্ট্রার প্রদ্যুৎ পাল ও বিশ্ববিদ্যালয়ের কর্মী সঙ্গীত সিঞ্চন। অবিলম্বে তার পদত্যাগ চাই বলে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা আন্দোলনে সামিল হন। পরবর্তীতে উপাচার্য তাদের আশ্বাস দিলে তারা আন্দোলন স্থগিত রাখে।
বিদ্যার্থী পরিষদের কোনো কার্যকর্তার গায়ে যদি বিন্দু পরিমাণ যদি আঁচ লাগে, তাহলে আমি আজকে এই বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছি, সারা ভারতবর্ষে 55 লক্ষর উপরে 60 লক্ষ বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা আছে। সারা দেশ থেকে বিদ্যার্থী পরিষদের লক্ষ লক্ষ কার্যকর্তা পশ্চিম বাংলায় আসবে এবং যারা আমাদেরকে আটকানোর চেষ্টা করছে তাদেরকে আমরা উপযুক্ত শাস্তি দেব। তখন তারা যদি যেখানে লুকিয়ে থাকার চেষ্টা করুক, চুলের মুঠি ধরে সেখান থেকে বের করে নিয়ে আসবো। একবার একদম বলে দিচ্ছি, আমাদের দাবি একটাই, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা।
আমি বলবো, যাদবপুরে গাঁজা চাষ, ইউবিকেবিতে মদার তাস। আপনারা সকলেই ইতিমধ্যে দেখেছেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে গর্বের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, সেই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কার্টুনে কার্টুনে বোতলের পর বোতল মদ উদ্ধার হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদের যারা সমর্থক রয়েছে তাদের নেতৃত্বে এবং ইউনিভার্সিটির একজন স্টাফ সঙ্গীত সিঞ্চন, তাদের সহযোগিতায় বিশেষ করে এই উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যিনি রেজিস্ট্রার, সেই রেজিস্ট্রারের গাড়ি করে এবং সঙ্গীত সিঞ্চন এদের গাড়িতে করে বাইরে থেকে মদের বোতল ইউনিভার্সিটির ভেতরে ঢুকতো। আপনারা ভেবে দেখুন আজকে শিক্ষার পরিবেশ বাকি শিক্ষা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে ইউনিভার্সিটি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে, একেবারে সুনামধন্য বিশ্ববিদ্যালয়, সেখানে আজকে শিক্ষার কোনো পরিবেশ নেই, সেখানে মদ বিক্রি হচ্ছে। আজকে আমরা এরকম বিভিন্ন দাবি দবা নিয়ে সেখানে রেজিস্ট্রারের রেজিস্ট্রারকে আমরা দীর্ঘ দেড় ঘন্টা যাবৎ ঘেরাও করে রেখেছিলাম এবং আমাদের একটাই দাবি, দফা এক দাবি এক, রেজিস্ট্রারের পদত্যাগ। রেজিস্ট্রারের পদত্যাগের দাবি নিয়ে আমরা আজকে আন্দোলনে নেমেছিলাম। আর এই ঘটনার সঙ্গে যদি যুক্ত থেকে থাকে, তারা একটা কমিটি গঠন করবেন, কমিটি গঠন করে একেবারে তদন্ত করবেন। আর রেজিস্ট্রার যদি এর মধ্যে জড়িত থেকে থাকেন, তাকেও তাহলে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।